আপনি যদি WhatsApp ইউজ করে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো ফাঁস হবে না। কি কি তথ্য সেটা আমি বলতেছি। Text and voice message, audio and video calls, photos, videos and documents, location sharing, তারপরে স্ট্যাটাস আপডেটস। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ফাঁস হবে না, কারণ আপনি কাজের জন্য WhatsApp ইউজ করে থাকেন। কারণ এখন কম বেশি সবাই আমরা WhatsApp ইউজ করে থাকি কাজের জন্য। তো কি সেটিংস অন করতে হবে সেটা আপনাদেরকে আমি বলতেছি। তার আগে একটা কথা বলবো, এই সেটিংসটা যখন অন করবেন, আপনি যাদের সাথে কথা বলেন তারা যদি নতুন ফোনে WhatsApp লগ ইন করে বা ইনস্টল করে, তখন আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে বা মেসেজ আকার আসবে। তখন আপনার এটা কি ভয় পাওয়ার কারণ নাই, এটা আসলে বুঝবেন আপনার WhatsApp নিরাপদ আছে। তারপরে এখানে আমি আপনার নিচে দেখতেছেন show security notification on this device, ঠিক আছে, আপনি মার্ক করে দেখালাম। এখানে যেটা সেটিংসটা অফ আছে এটা অন করে দিতে হবে। এটা আপনার এখানে যদি অফ থাকে, ঠিক আছে, এটা অন করে দিবে। এভাবে অফ আছে, এখন আমি অন করে দিলাম। তো এই সেটিংসটা আপনি কিভাবে খুঁজে পাবেন আমি সেটা এখন বলবো। আমি ব্যাকে আসলাম, ব্যাকে আসলাম WhatsApp এ ঢুকলে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি যাদের সাথে কথা বলছেন বা মেসেজ দিচ্ছেন এগুলো দেখাবে। আমি উপরে দেখাচ্ছি, এখানে তিনটা ডট দেখতেছেন, ঠিক আছে, তিনটা ডট। আপনি ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন সেটিংস, ঠিক আছে, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি নোটিফিকেশন, ঠিক আছে, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করার পর এখানে দেখছেন, এটা তো আপনাদেরকে দেখাইছি, এটা যখন অফ থাকবে এটা অন করতে হবে, তাহলে আপনার এই তথ্যগুলো আর ফাঁস হবে না। এরকম ভিডিও যদি মিস করতে না চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনার সামনে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।